অসংখ্য ধন্যবাদ আমি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে কথা বলবো নারী হিসাবেও না হিন্দু হিসাবেও না এই শিক্ষার্থী হিসাবে সবার কাছে যে কথাগুলো বলার আমাকে যেহেতু সমালোচনার জন্য ডাকা হয়েছে আমি যেগুলো মনে করি সেটি বলতে চাই প্রথম যে সমালোচনাটি আমি করেছিলাম একদম আমাকে যখন ডাকা হয়েছিল তখন এটি কি শুধু আমাকে ডিউডিএসের সভাপতি এই জন্য ডাকা হচ্ছে নাকি আপনারা একটা প্যানেল দেখাতে চান যে প্যানেলটা একটা লিবারেল প্যানেল হিসাবে আপনারা সামনে আনতে চান যেখানে একজন নারীও থাকবে একজন হিন্দুও থাকবে আমার সাধারণ যখন কথা বললেন তিনি ছাত্র সংঘ নিয়ে যে আলাপটি দিলেন আমি এই আলাপটি নিয়ে সমালোচনা শুরু করছি আমি একটু এক্সটেন্ড করব দেখেন উনিশশো বাহাত্তরের যে সংবিধান সেই সংবিধানের আটত্রিশ নম্বর ধারা অনুযায়ী এটি বলা হয়েছিল যে ধর্মের ভিত্তিতে কোনো রাজনীতি করা হবে না সেই সময়ে ধর্মের ভিত্তিতে রাজনীতি করার কারণে ছাত্র শিবির বিলোপ সাধন হলো এর আগে কি দেখা গেল একাত্তরের পূর্ববর্তী অবস্থায় তারা ছাত্র সংঘ নামে রাজনীতি করত এবং সেই সময় কিন্তু তারা এই যে আলবদর বা আমরা যেসব বাহিনীকে দেখেছি প্রকাশ্যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এবং যারা চোদ্দই ডিসেম্বরের মতো বুদ্ধিজীবী হত্যার সাথে জড়িত সম্পৃক্ত তাদের দোষর এর পরবর্তীতে দেখা গেল যেহেতু ভারতরে আর ধর্মভিত্তিক রাজনীতি করাটি গেল না পরবর্তীতে আবার ছিয়াত্তর সালে যখন তৎকালীন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি এই আর্থিক ধারা বাতিল করলেন তারা এসে নতুন করে ছাত্রশিবির নামে সংগঠনটি তার কার্যক্রম শুরু করলো এখন বিষয় হচ্ছে বর্তমানে এই একই টেন্ডেন্সি আমরা বিগত আমলেও দেখেছিলাম বিজিবি হত্যার পরে বর্ডার গার্ড নাম হয়ে গেল বিজেপি অর্থাৎ নাম পরিবর্তনের সাথে সাথে তাদের আদর্শ পরিবর্তন হয় কিনা না আমরা দেখি যে বিষয়টা কিন্তু এমন না এই জন্য এখন সমালোচনা হচ্ছে তাহলে আপনাদের সেই সময়কার সমালোচনাটা কি আপনারা এইভাবে জবাব দেন যে আমাদের তো আসলে সেই সময় জন্মই হয়নি আমার প্রতিষ্ঠাই হয়েছে বাংলাদেশ রাষ্ট্র তৈরি হওয়ার পরে বিষয়টি আসলে সত্য না আপনার জিনিসটা আড়াল করেন কৌশল এড়িয়ে যান আপনাদের এইখানে মতামত কি হবে পুরো মুক্তিযুদ্ধের সময় অথবা চোদ্দই ডিসেম্বরে আপনাদের যে ভূমিকা সেটির জবাব আপনাদের এখান থেকে দিয়ে বের হতে হবে দ্বিতীয়ত যে জায়গাটা সময়ে এক দুই মিনিট অলরেডি শেষ আরেকটা জায়গাকে নিব আমরা সবসময় এই জিনিসটি দেখেছি যে আপনি যখন কোনো কিছু নিয়ে রাজনীতি করেন আপনি যখন সেই রাজনৈতিক প্রতিহিংসার শিকার হন সেটিকে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে রূপ দেওয়া হয় কিন্তু শিবিরের সাথে যে সংস্কৃতিটা সেটি দেখা যায় যে ধর্মীয় প্রতিহিংসা হিসেবে নিয়ে যাওয়া হয় এখন শিবিরের ওপর হামলা হলেই ধর্মীয় প্রতিহিংসার যে নামকরণ সেটি কেন ব্যবহার করা হয় কারণ আপনারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করেন এখন আপনাদের কাছে এই দায়টি থাকে এই প্রতিহিংসাকে ধর্মের প্রতিহিংসা না নিয়ে রাজনৈতিক প্রতিহিংসায় নিয়ে আসা কারণ যতক্ষণ না পর্যন্ত আপনি এই দুইটা জিনিসকে আলাদা করছেন আপনাদের মধ্যে থেকে এই জিনিসটি আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে বুঝতে পারি না আমরা আসলে সেখানে কি রক্ষা করতে গিয়েছি আমি আমার রাজনৈতিক অধিকার রক্ষা করতে গিয়েছি না আমি আমার ধর্মীয় অধিকার রক্ষা করতে গিয়েছি দুটি কমপ্লিটলি আলাদা এবং দুটি যখন আলাদা থাকে তখন সেই ব্যানারে যাওয়াটা আমার জন্য অনেক বেশি সহজ হয়ে যায় এবং আরও একটা জিনিস সেটি হচ্ছে আমি যখন কথা বলি e ecco... বলো আপনাদের একটা কমিটি প্রকাশ হয়েছে তারপরে আমি যখন ক্যাম্পাসে কথা বলি আমি আসলে বুঝি না আমি কার সাথে কথা বলছি কেন কথা বলছি কারণ আমার সামনের মানুষটির রাজনৈতিক পরিচয় কি আপনাদের পূর্ণ কমিটিটি কেন আপনারা প্রকাশ করেন এতদিন তো সময় ছিল ফ্যাসিস হাসিনা আপনাদের অত্যাচার করবে এখন তো সেই সময়টি নেই তাহলে এখনো কেন আপনারা সেই পূর্ণাঙ্গ সব জায়গার আপনার ঢাকার মধ্যে যতগুলো জায়গা আছে উত্তর পূর্ব সিটি কর্পোরেশন পুরো বাংলাদেশে এই কমিটিটি আপনারা দিচ্ছেন না আপনাদের এই গুপ্ত রাজনীতির কারণটি আসলে কি যেই জন্য আপনারা যদি গুপ্তই থাকেন কেন তাহলে সাধারণ আপনাদের সাথে কানেক্টেড ফিল করবে কোন ম্যান্ডেটে ফিল করবে এই প্রশ্নের জবাবটি আপনাদের দিয়ে যেতে হবে এবং আমরা যারা জুলাই বিপ্লবে গিয়েছিলাম জুলাই বিপ্লব কিন্তু কখনো এমনটি ছিল না যে এটি কোনো একটা গোষ্ঠী এখন দেখা যাচ্ছে কি জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে আপনারা নয় দফা বলেন বা যে কোনো আন্দোলনে এই যে ক্রেডিটটা আস্তে আস্তে নিজেদের থেকে নিয়ে নেওয়ার যে টেন্ডেন্সি সাধারণ শিক্ষার্থী থেকে আচ্ছা নয় দফা নয় দফার কারিগর তাহলে এরা কিন্তু বিষয় হচ্ছে যে নয় দফার পুরো বাস্তবায়নটা এই যে ম্যাথ মানুষ না থাকলে তো হতো না ম্যাথ মানুষ থেকে শুধু শুধু একটা গোষ্ঠীর দিকে টেনে নেওয়া যখন একটা গোষ্ঠী টেনে নেওয়া শুরু করলো তখন আমরা দেখলাম এখানে আরো অনেকগুলো রাজনৈতিক সংঘাত সৃষ্টি হয়ে গেল সংঘাতটা কীরকম সব গোষ্ঠী এবার নিজেদের কোন কোন জায়গাটা আছে সেটা দিয়ে টানাটানি শুরু করলো আলটিমেটলি যার ফলে আমার জুলাই বিপ্লবের উপর জুলাই বিপ্লব এখন কাশি নিয়ে চলে গেল এই ধরনের কোষ্ঠিত কখনো এড়াই হওয়ার কথাই ছিল না কেন কথা ছিল না কারণ জুলাই বিপ্লবের ম্যান্ডেটই ছিল একটা সাধারণ মানুষের আপনারা তখন পর্যন্ত যখন নিজেদের ইয়া প্রকাশ করেননি সতেরো আঠেরো তারিখের পরেই বাংলাদেশের ইতিহাসে লেখা হয়ে গিয়েছিল যে এখানে আসলে আওয়ামী লীগের কী হবে অথবা শেখ হাসিনার কী হবে তারপরেও তো আপনারা নিজেদের পরিচয়গুলো কিন্তু প্রকাশ করেন নাই নিজেদের এই জিনিসগুলো নিজেদের বলে দাবি করেন নাই পরবর্তীতে সে কেন দাবি করা শুরু করলেন আপনাদের এখানে নির্দিষ্ট উদ্দেশ্য কি যার জন্য আপনারা এটি দাবি করা শুরু করলেন এটি জবাব আমরা আপনাকে দিয়ে যেতে চাই তো আমার আসলে সময় তিন মিনিট থেকে পাঁচ মিনিট হয়ে গেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ সমালোচনা করার জন্য টাকা হয়েছিল সমালোচনা হিসাবেই নিবেন ব্যক্তিগত পর্যায়ে যদি যায় আসলে সেই সম্পর্কটি থাকবে না সেটা রাখার দায়ভারও আমার নেই সবাইকে অসংখ্য ধন্যবাদ